Hey everyone, welcome back to our channel Sathi Soumya's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এসেছি দেখো পরের দিন আরেকটা নতুন ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটা বিকাল থেকে স্টার্ট করছি, এখন বিকালবেলায়। আর দেখে বুঝতে পারছো কোথাও যেন বেরোচ্ছি, রেডি হয়ে গেছি। এই যে আমার বর এখানে মোজা টোজা পরছে, জুতো পরছে আর কি। বেরোবো একটু বিকালবেলায়, কেনাকাটি আছে তো সেই জন্য। আর আগের দিন তো বাপের বাড়ি থেকে চলে এসেছি দেখেছো, তো বেরিয়ে পড়েছি। আর প্রথমেই যাবো একটা রেনকোটের দোকানে। তো এখন তো বর্ষা আসছে সামনে, আর মাঝে মাঝে এখন বৃষ্টি আরম্ভ হয়ে যাচ্ছে। তো ছেলেটাও তো স্কুল যাচ্ছে এখন, আর আমারও নিয়ে যেতে অসুবিধা হবে, ওই জন্য তিনজনে তিনটে রেনকোট কিনবো। আর ও রেনকোটটাও ছিঁড়ে গেছে, তো আমরা তিনজনে তিনটে রেনকোট কিনতে চলে এসেছি এই দোকানটাতে। তারপরে দেখো রেনকোট কিনে চলে এসেছি এই আইসক্রিমের দোকানে। সোনা আইসক্রিম খাবে বলে ঝোঁক করছিল।
আমি শিলিপি যাবো আজকে। আজকে শিলিপি ধরবো না, আমি আমি শ্যাঙ্ক করে দেবো। হ্যাঁ,
স্লিপ এখন কি খাবে?
এখন মোগলাই।
বাবারে,
তো দেখো আইসক্রিম কিনে চলে এসেছি মোগলাইয়ের দোকানে। সোনা মোগলাই খাবে, তো ওখানে মোগলাই কিনছিলাম। আর বসে খাবো না, বাড়ি নিয়ে যেয়ে খাবো। আর সোনা এখন স্লিপে চাপবে, ঝোঁক করছে, তো ওখানেই স্লিপ আর কি একটা পার্ক আছে, তো ওখানে পার্কে নিয়ে যাবো, দিয়ে ও ওকে এখন স্লিপে চাপাবো।
চলো এইদিকে এইদিকে
এই যে দেখো মোগলাই কিনে চলে এসেছি পার্কের ভেতরে। এই যে ছুটে ছুটে যাচ্ছে, কোথায় স্লিপ আছে ও জানে, কারণ প্রায় মাঝে মাঝে এখানেও আসে, স্লিপ খায়। তারপরে এই যে গন্ডার, তারপরে কুমির, এইসব আর কি স্ট্যাচু করা আছে, নানা রকম মূর্তি করা আছে, ওগুলোর পিঠে চাপে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো এসেছে দেখো ছুটে ছুটে নিজেই যাচ্ছে, কোন দিকে আছে ও সেটাও জানে, ওকে আর আমাকে নিয়ে যেতে হচ্ছে না, আমি ওর পিছনে পিছনে যাচ্ছি।
এইদিকে এইদিকে
হ্যাঁ, ডাইনোসর ভয় দেখাচ্ছে আবার, নিজে ভয় পায়। বাবা, তুমি ওকে ভয় দেখাচ্ছ শোনা।
এইদিকে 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 পাপা, এইদিকে এইদিকে যাও, এইদিকে যাও।
দেখো চারদিকটা গাছে ভর্তি, তো আর রাস্তা আর খুঁজে পাচ্ছিল না কোন দিকে ঢুকবে।
ওরে বাবারে বাবারে বাবারে,
এই যে পেয়ে গেছে রাস্তা, দিয়ে এখন ওই দেখো ছুটে চলে যাচ্ছে আগে স্লিপারে, স্লিপ খাবে।
কোন দিকে উঠবে? এইদিকে এসো, এইদিকে এইদিকে। এ কি হলো? হ্যাঁ,
আরে তোতে গুনতে হবে।
জুতোটা খোলো এখানে, দাঁড়াও। কোন দিকে নামবে? এইদিকে, এই এই দিকটা আমি দাঁড়াচ্ছি, ওইদিকে দাঁড়া, আমি যাই। এইদিকে এসো, এইদিকে, ওই দাদাটার পিছনে পিছনে এসো।
ভয় লাগবে না? ভয় লাগছে না? ধরো ওই দুটো ধরো। হ্যাঁ এই রে।
দেখো অনেকক্ষণ ধরে ও স্লিপ খেয়েছে, তারপর ওখানে অনেকক্ষণ বসেছিলাম। তো স্লিপের ওপর দিয়ে দিয়ে আবার মানে হেঁটে হেঁটে যাচ্ছে, স্লিপারটার ওপর দিয়ে, সিঁড়ি দিয়ে উঠছে না, স্লিপারের ওপর দিয়ে আবার যাচ্ছিলো। তো আমার ভয় লাগছিলো, ওর কোনো ভয় নেই, বেশ উঠে পড়ছিলো। আর আসতেই চাইছিল না। এই দেখো আমি কোথায় দাঁড়িয়ে আর ও কোথায় দাঁড়িয়ে, কিছুতেই আসবে না, ঘুরে ফিরে সেই স্লিপারে যাবে। তো ডেকে ডেকে আমি তো আলা হয়ে যাচ্ছিলাম, মানে বাড়ি নিয়ে যেতে পারছিলাম না। শেষে স্লিপ কেটে কেটে নিজের প্যান্টটাকে ফুটো করেছে, প্যান্টটা এতটা ছিঁড়ে গেছে।
ভাল লাগছে? কামড়ে দেয় যদি?
কি গো
চোখ, নাক, নাক,
না চোখগুলো এগুলো
এই তো চোখ, এই দে, এইদিকে কামড়ে দেবে। হাঁটা মুখটা হাত দিস না, কামড়ে দেবে। ভয় লাগছে না?
এটা তো চাচু।
স্ট্যাচু? ও চলো চলো এসো, ভেঙে যাবে মুখটা। এদিকে তাকা।
তারপরে দেখো পার্ক থেকে ঘুরে চলে এসেছি বাড়িতে। আর এই যে ওর জন্য, আমার হাজব্যান্ডের জন্য এই রেনকোটটা নিয়েছি, আমার জন্য এই অরেঞ্জ কালারের রেনকোটটা নিয়েছি, আর সোনার জন্য এটা নিয়েছি। আর আমার একটা সানগ্লাস ছিল, তো ওটা সোনা ভেঙে দিয়েছিল, তার জন্য এই দেখো এই সানগ্লাসটা নিয়েছি। তো কেমন হয়েছে বলো। আর আজকের ভ্লগটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।